হাই বন্ধুরা, তোমাদের মাঝে আমি সুশান্ত। দেখছো না, এই মেশিনটা হচ্ছে আমাদের বায়োমেট্রিক করানো হয়। আমরা গেট থেকে আসার পর এখানে বায়োমেট্রিক করানো হয়, তারপর আমাদের স্টার্ট, মানে কাজ স্টার্ট, মানে আমরা জয়েন করলাম, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের পুরোটাই ঘিরে রয়েছে ওয়ার্কশপ। তো এখানে গাড়ির কাজ করা হয়। এই রুমটাতে ইঞ্জিন, গিয়ার বক্স আরও বিভিন্ন ধরনের কাজ করা হয়। এটা হচ্ছে, এই দুটো হচ্ছে আমাদের চার্ট। আমাদের যদি কাজের কোনো অসুবিধা না হয় তারই কিছু ফর্মুলা রয়েছে, ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা দেখানোর জন্যেই আমার এই শর্ট। তো তোমরা কি বলো? তো এটাই আমি বলতে চাই যে তোমরা যারা যারা এই লাইনে কাজ করতে চাও কাজ করতে পারো, কিন্তু এই লাইনে কাজ করতে গেলে নিজের বুদ্ধিতে কাজ করতে হবে, ঠিক আছে। এই দুটো ইঞ্জিন কিছুদিন আগে চেঞ্জ করা হলো। এই হচ্ছে আমাদের পাস কাউন্টার। তো কিছু রুম ঘিরে রয়েছে আমাদের অফিস রুম। এই হচ্ছে আমাদের অফিস রুম, ঠিক আছে। তো আজকে আমাদের বিশ্বকর্মা পূজা চলছে, পূজা চলছে। এটা হচ্ছে আমাদের পুরো গাড়ি ঘিরে রয়েছে, আমাদের বিএসএফ এর গাড়ি। এটা হচ্ছে আমাদের।